চিহ্নিত যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা সাগর ও মুন্না আমাদের ব্যবসায়ী একজন ভাই সাজেদুল ইসলাম ছোটনকে যেই নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে,
চিহ্নিত কিছু সন্ত্রাসী আওয়ামী লীগের তারা সন্ত্রাসীরা তারা হামলা করেছে। আপন টাওয়ার ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে আজকে আমরা এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছি এবং সংশ্লিষ্ট প্রশাসনকে বলবো দ্রুত সময়ের মধ্যে এই ধরনের সন্ত্রাসীদেরকে যদি আইনের আওতায় যদি আনা না হয়, শহরের মধ্যে আরো আইন শৃঙ্খলা ব্যাঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করছি এই ধরনের সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের আইনের আওতায় আনা হোক, না হলে আমরা আগামীতে আরো কঠোর পদক্ষেপ নেব। ব্যবসায়ীদের উপর যদি এই ধরনের চিহ্নিত সন্ত্রাসীরা হামলা করে, আগামীতে আমরা আরো জোরালো প্রতিবাদ নিয়ে শহরের মধ্যে আরো বিক্ষোভ সমাবেশ করি। সাজেদুল ইসলাম ছোটনের উপর এই চিহ্নিত সন্ত্রাসীরা হামলা করেছে সাগর এবং মুন্না, যারা আওয়ামী লীগের চিহ্নিত ক্যাডার এবং দূষর। এবং আমরা প্রশাসনকে বলবো দ্রুত সময়ের মধ্যে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর যদি আইনের আওতায় আনায় দ্রুত সময়ের মধ্যে তারা যদি না আনে, আমরা আগামীতে আরো কঠোর আন্দোলনের কর্মসূচি দেব।
আমরা আসলে আজকে এই প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই এবং প্রশাসনের কাছে জোর দাবি করতে চাই, সেটা হলো চিহ্নিত যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা সাগর ও মুন্না আমাদের ব্যবসায়ী একজন ভাই সাজেদুল ইসলাম ছোটনকে যেই নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে এবং মারাত্মকভাবে জখম করেছে, তাদেরকে যাতে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে পারে, সেটার উদ্দেশ্যে তাদের তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাতেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি।